Bye. Uh...

ज़बान <laughs>

What

আমাদের ধর্মের মানুষরা আমাকে জানো আমাদেরকে বাড়িতে রাখবেন আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে হে ভি তুমি তোমাকে বিসমিল্লাহ পড়তে হবে পে ধর্মী মহিলাটি বলতেছে পলগো মা জননী আমি যখন বিসমিল্লাহ বল ধরেছি গো মা আমি বিসমিল্লাহ পড়তে রাজি না আয় জোরে বলেন সুবহানাল্লাহ বাবা বাবরমান ভাইয়েরা এসরামানিকেরও কিতাবের নাম বাবা আওরত কি চাড়ে স্বামী এবং স্ত্রীর যুক্তি করতেছে বিড়ীকে মারার জন্য আমার বিবি अच्छा हमारे दीदीजुदी बिस्मिल्लाह ना जारे हरे हम रसों हमारे का जमुन्दा का दे पर बनो बनो हमारे आप मर के ना मन से सबने मुन्दा का दे पर बनो बनो किधर सामी सारी पिट के मारा जमने बराबर बराबर पिलंग खटाते जे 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 तेरा दिल माता सामने के ना बोलो किधर बोलो ए बी बी কিভাবে মারা যাই পিটি কি যদি না মারি আমাদেরকে সমাজ থেকে ব্যান করে দেবে বাবা বাবা সম্মান আব্বা বলতে সববিবিগো তবে শোনো শোনো বিটিকে একটা হবে বলে কি প্ল্যান বলো সকাল বেলাতে আমরা বিটিকে একটা হাতের আন্টি দেব আন্টিটা রাখবে কবি রাত্রিতে উঠে আন্টিটা সকাল বেলা চাইবা দিতে পারবে না অমনি বাবা বিটিকে মারতে লাগবো রাতে বেলা সামিশনের যুক্তি সকাল হয়ে গেল

যুক্তি করছে বিটিকে যখন মায়ের বই তো একটু ভালো মধ্যে আর জীবন শেষ খাবার খাইয়ে কি করেছে একটা বড় মাছ নিয়ে এসেছে কিনেছে মাছ মাছটা নিয়ে এসেছে বাজার থেকে কিনে তিনার ওম সুন্দর করে বাজাই করে রান্না করো চক্রতার হাতে দিয়েছে বাবা তার পিটি বিসমিল্লাহ বলে বাবা মাসটা কেটেছে আল্লাহর কি কুদরাত মাছের ভিতরে পাওয়া যায় নারায়ে তাকবীর

তুমি চাকা গোলে নাও খুব সুন্দর করে খেঁদে নাও নাও মনে মনে ভাবছো কি ব্যাপার আমার মা আজকে যত্ন সহ করেছে কেন খাওয়া দাওয়া হয়ে গেল আমি তোমাকে আংটি রাখিয়ে দিয়েছিলাম আন্টিটা আমাকে দাও বাবা দিয়েছে রাবিনা বলে আংটিটা বাবার হাতে জমা দিয়েছে

ও বাবা তোমরা মা এবং তুমি রাত্রি বেলাতে আমার কোটা থেকে আন্টিটা তোমরা ফেলায়া দিয়েছিল সমুদ্রেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাছের ভিতরে আন্টিটা পেছি হে তাই হলো বিসমিল্লাহর বরকত জোরে বলেন সুবহানাল্লাহ এদিকে পাপে বাবা বলে বিটি গো তোমার বিসমিল্লাহর তো পাওয়ার

जाननाती जान ना दी दी एक बार सल्ले अला सय्यदी মুসলমান ভাইরা ওরা কালকে জীবনী পদা থেকে রেখেছিলাম কারো মনে আছে